হঠাৎ যদি কিবা কিবা সুভাত্ৰী যায় নিজৰে ছোৱালী বুলি ক্ষমা কৰি থৈ পেলাই বসন্ত <laughs> আহিলে আমি গৌলিয়া গো বোলা এন্ধারে রাত গেলা দৌড়ি আসিস হতে বলি আগে এন্ধারে হাতি গেল নে <laughs> হ' See oh! হালিছে জানিছে পচুৱা বলিছে I'm <laughs> Thank <laughs> you. হাই বমহদায় বাহী সুতল হুতা বাহী সুতল হরু Oh, i oh,

যতে ভাৰত তেম যতে ভাৰত তে দিম হৰি নামে